নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে স্বাগতম Book Summary by Pranab Mondal YouTube চ্যানেলে। বন্ধুরা, খুব চেনা একটা দৃশ্য, তাই না? তুমি ঘন্টার পর ঘন্টা ফোনের দিকে তাকিয়ে আছো একটা মেসেজ বা কলের আশায়, অথবা তুমি ভাবছ সে কি এখন আমার কথা ভাবছে, নাকি আমি একাই এই চিন্তায় ডুবে আছি। আমরা সবাই চাই আমাদের প্রিয় মানুষগুলো, আমাদের বন্ধুরা বা বিশেষ কেউ দিন রাত আমাদের কথা ভাবুক, আমাদের মিস করুক। কিন্তু সত্যিটা কি জানো? কাউকে জোর করে নিজের কথা ভাবানো যায় না। তুমি যত বেশি চেষ্টা করবে, যত বেশি নিজেকে তাদের সামনে তুলে ধরবে, তারা ততটাই তোমার থেকে দূরে সরে যাবে। এটাই মানুষের স্বভাব। আজকের ভিডিওতে আমি তোমাকে কোনো জাদুমন্ত্র বা সস্তা ট্রিক্স শেখাবো না। আজ আমি তোমাকে বাস্তব জীবনের এমন এক আয়নার সামনে দাঁড় করাবো, যা দেখার পর তুমি আর অন্যের মনোযোগ ভিক্ষা করবে না, বরং তুমি এমন এক ব্যক্তিতে পরিণত হবে যার অনুপস্থিতি মানুষকে কষ্ট দেবে। আজ আমরা শিখব কিভাবে মানুষের মাথায় নয়, বরং হৃদয়ে নিজের ছাপ রাখতে হয়। কারণ মাথা থেকে মানুষ ভুলে যায়, কিন্তু হৃদয়ের অনুভূতি মানুষ আমৃত্যু বয়ে বেড়ায়। পয়েন্টগুলো শুরু করার আগে একটা কথা খুব ভালো করে বুঝে নাও। মানুষ তাকেই মনে রাখে যার উপস্থিতি তাকে শান্তি দেয়, অথবা যার অনুপস্থিতি তাকে শূন্যতা দেয়। চলো জীবনের এই সমীকরণটা মিলিয়ে দেখি। প্রথম ধাপ, আমি থেকে বেরিয়ে তুমিতে আসা। সবাই দিন রাত নিজের কথা ভাবে। তুমিও ভাবছ আমাকে কেন মনে করছে না। উল্টো দিকের মানুষটাও ভাবছে আমার কথা কেউ শুনছে না। সবাই চায় তার কথা কেউ ভাবুক, কেউ শুনুক। তুমি যদি চাও কেউ তোমার কথা ভাবুক, তবে তার জীবনের সেই সেফ জোন হয়ে ওঠো যেখানে সে কোনো ভয় ছাড়াই তোমাকে সব বলতে পারে। মানুষ সুন্দর চেহারা মনে রাখে না বেশিক্ষণ, কিন্তু সেই মানুষটাকে মনে রাখে যে তার সবথেকে খারাপ সময় বাসে থেকে বলেছিল, ভয় নেই, আমি আছি। নিজেকে একটা প্রশ্ন করো, তুমি কি তাদের কাছে অভিযোগের ঝুড়ি নাকি শান্তির আশ্রয়? যেদিন তুমি কারোর শান্তির কারণ হবে, সেদিন তাকে জোর করে মনে করাতে হবে না। দিন শেষে সে চোখ বন্ধ করলেই তোমার চেহারা দেখতে পাবে। দ্বিতীয় ধাপ, নিজের সহজলভ্যতা কমাও। অর্থনীতি বা ইকোনমিক্সের একটা নিয়ম আছে, যে জিনিসের সাপ্লাই বেশি তার ডিমান্ড বা মূল্য কম।
তুমি যদি চব্বিশ ঘন্টা কারোর জন্য অ্যাভেলেবেল থাকো, সবসময় নিজেই মেসেজ করো, নিজেই কল করো, সবসময় তাদের কথায় হ্যাঁতে হ্যাঁ মেলাও, তবে তারা ভাবার সময় পাবে কখন? তুমি তো ভাবার সুযোগই দিচ্ছ না। মাঝে মাঝে হারিয়ে যেতে হয়, মাঝে মাঝে নিজের জগৎ নিয়ে ব্যস্ত হতে হয়। যখন তুমি নিজের স্বপ্ন, নিজের ক্যারিয়ার বা নিজের ভালো লাগা নিয়ে ব্যস্ত থাকবে, তখন তুমি একটা রহস্য বা মিস্ট্রি তৈরি করবে। আর মানুষ যা জানে না বা যা পুরোপুরি পায় না, সেটা নিয়ে দিন রাত বেশি ভাবে। নিজের ভ্যালু কমালে অন্যের চিন্তায় জায়গা পাওয়া যায় না। তৃতীয় ধাপ, শেষটা সুন্দর করো। সাইকোলজি বলে মানুষ কোনো ঘটনার পুরোটা মনে রাখে না, মনে রাখে ঘটনার শুরু, আর সবথেকে বেশি মনে রাখে শেষটা। কারোর সাথে দেখা হলে বা ফোনে কথা বলার পর বিদায়টা কেমন হচ্ছে? তুমি কি ঝগড়া করে বা মুখ ভার করে বিদায় নিচ্ছ, নাকি এমন একটা সুন্দর কথা বা হাসি দিয়ে বিদায় নিচ্ছ যা তার মনে গেঁথে আছে? প্রতিটা কথোপকথনের শেষে এমন একটা পজিটিভ রেশ রেখে যাও, যেন তুমি চলে যাওয়ার পর ওই মানুষটা ভাবে, ইস, আর কিছুক্ষণ যদি কথা হতো। এই যে অতৃপ্তি, এটাই তাকে দিয়ে তোমার কথা ভাবাবে। ঝগড়া বা তর্কে জিতে গিয়ে কেউ মনে স্থান পায় না, বরং হেসে হেরে গিয়ে বা মায়া ছড়িয়ে দিয়ে যে চলে আসে, তাকেই মানুষ শুয়ে শুয়ে ভাবে। এবার আসি আমাদের শেষ, অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টে। এটি হল অপ্রত্যাশিত কিছু করা। রোজকার একঘেয়ে জীবনে আমরা রোবটের মতো হয়ে গেছি। এর মধ্যে থেকে যে মানুষটা আমাদের জীবনে ছোট ছোট অপ্রত্যাশিত আনন্দ দেয়, তাকে আমরা ভুলতে পারি না। কোনো কারণ ছাড়াই একটা ছোট্ট উপহার, হঠাৎ করে লেখা একটা সুন্দর চিঠি বা তার পছন্দের কোনো খাবার নিজের হাতে বানিয়ে খাওয়ানো। যখন তুমি কারোর জন্য এমন কিছু করবে যা সে আশাই করেনি, তখন সেই স্মৃতি তার ব্রেনের নিউরনে শক্তিশালী ছাপ ফেলে দেয়। সে যখনই ওই উপহারটা দেখবে বা ওই ঘটনার কথা ভাববে, অবচেতনেই কয়ার কথা তার মনে পড়ে যাবে। মনে রেখো, আমরা কথা ভুলে যাই, কিন্তু অনুভূতি ভুলি না। সবশেষে একটাই কথা বলবো, যা হয়তো একটু তিতো লাগবে শুনতে। আমরা কেন চাই সবাই আমাদের কথা ভাবুক? কারণ আমরা ভেতর থেকে একা। আমরা নিজেদের ভালো থাকার দায়িত্ব অন্যের হাতে তুলে দিয়েছি। কিন্তু বিশ্বাস করো, যেদিন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, যেদিন তুমি নিজের জীবনের হিরো হবে, সেদিন দেখবে জগৎ উল্টে গেছে। যারা তোমাকে পাত্তাও দিত না, তারা তোমার মনোযোগ পাওয়ার জন্য অপেক্ষা করছে। কাউকে নিজের চিন্তায় আনার সেরা উপায় হল জোর করে মনে করানো বন্ধ করা। তুমি শুধু নিজের আলোয় জ্বলে ওঠো, দেখবে সেই আলোয় যারা আলোকিত হবে, তারা চাইলেও তোমাকে অন্ধকার ঘরে একা ফেলে যেতে পারবে না।
আমার এই কথাগুলো যদি তোমার হৃদয়ের কোনো একটা কোণকেও স্পর্শ করে থাকে, তাহলে একটা লাইক দিয়ে আমাকে জানিও। তোমার ওই একটা লাইক আমাকে বুঝিয়ে দেবে যে আমি তোমার অনুভূতিটা ছুঁতে পেরেছি। তোমার মনেও কি এমন কোনো অব্যক্ত কথা জমে আছে? তাহলে নিঃসংকোচে নিচে কমেন্ট করে জানাতে পারো। মনে রেখো, এখানে আমরা কেউ বিচারক নই, আমরা সবাই জীবনের এই কঠিন পথের যাত্রী। আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ার অপেক্ষায় থাকব। আর যদি মনে হয় তোমার পরিচিত এমন কেউ আছে যে এখন খুব একা বোধ করছে বা এই কথাগুলো যারা শোনা খুব প্রয়োজন, দয়া করে ভিডিওটি তার সাথে শেয়ার করে দিও। কে জানে, হয়তো তোমার একটা শেয়ার তার চিন্তার জগৎটাই বদলে দিতে পারে। জীবনকে নতুন করে চেনার এবং বাস্তবতাকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার এই যাত্রায় আমাদের সঙ্গী হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যেও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর নিজেকে ভালো রেখো। ধন্যবাদ।